নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি শুক্রের সঞ্চারের ভিডিও এবং এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশিভিত্তিক আলোচনা করছি। আপনারা জানেন বর্তমানে শুক্র তিনি সূর্য রাশিতে অবস্থান করছেন, অর্থাৎ সিংহ রাশিতে রয়েছেন। আগামী August মাসের 25 তারিখ, ঠিক 25 তারিখ নাগাদ শুক্র কিন্তু প্রবেশ করবে তার মিত্র রাশি হলেও তার নিচস্থ রাশিতে। বেসিক্যালি শুক্র বুধের কম্বিনেশন শুভ হলেও আমরা দেখি শুক্র গ্রহ এই রাশিতে এসে ডেবিলিটেড হয়ে যায়, নিচস্থ হয়ে যায়। আর এই গ্রহদের উচ্চস্থ নিচস্থ নিয়ে বিভিন্ন রকম কনসেপ্ট কিন্তু আছে। এটা সর্বাধিক গুরুত্বপূর্ণ যে শুক্রের নিচস্থ হওয়া এবং আপনাদের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আয়ভাবের অধিপতির নিচস্থ হওয়া, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কেতুযুক্ত হওয়া বিভিন্ন রকম বিষয়কে রিপ্রেজেন্ট করে। আমরা মূলত লক্ষ্য করতে পারব এই সঞ্চারের প্রভাবে ধনুরাশির ক্ষেত্রে বিভিন্ন পজিটিভ আঙ্গিক আসবে, কিছু কিছু ক্ষেত্রে সাময়িক সমস্যার জায়গাও কিন্তু আসতে পারে। অবশ্যই আলোচনা চলবে এবং নক্ষত্রভিত্তিক কয়েকটা কথাও কিন্তু আমি ধনুরাশির জাতক জাতিকাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে জানাব। এই সঞ্চারের পজিটিভ দিকগুলো চলুন সবার প্রথমে দেখে নিই। দেখুন, সঞ্চারের কিছু নেগেটিভ দিক আছে, কিন্তু সর্বাধিক পজিটিভ দিক হচ্ছে তাদের জন্য যারা প্রচুর পরিমাণে স্পিরিচুয়াল, যারা ডেলি বেসিসে কোনো নিত্যকর্ম করেন, ডেলি বেসিসে মন্ত্র সাধনা করেন, ডেলি বেসিসে আপনার আরাধ্যের পূজা করেন। এটা নয় যে আপনাকে আরাধ্যের পূজা করতে হবে একদম প্রসিডিওর বা নিয়ম মেনেই, তবে যারা অন্তত প্রত্যহ স্মরণ করেন, নির্দিষ্ট সময় তাদের স্মরণের জন্য রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটা সেফ করে দেবে। কারণ venus রিপ্রেজেন্ট ফিমেল, স্ত্রী সঙ্গক গ্রহ হল শুক্র। ketu যুক্ত হয়েছেন, ketu হচ্ছে স্পিরিচুয়াল। যারা কোনো দেবীর পূজা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অনেকটা সাপোর্ট, সেফটি পাওয়া যায়। দ্বিতীয়ত, যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, ধর্ম কর্ম নিয়ে থাকতে পছন্দ করেন, ধর্ম ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার অনেকটা শুভ ফলাফল প্রদান করতে পারে। অর্থাৎ একটা সাপোর্টিভ জায়গা সেটি কিন্তু আপনারা পেতে চলেছেন বা আপনারা পাবেন। আপনাদের স্পিরিচুয়াল মার্গে এগিয়ে যাওয়া, কোনো গুরুর সন্ধান থাকলে ভালো গুরু প্রাপ্তির মতো অবকাশের জায়গায় সময় তৈরি হতে পারে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাবে যারা নিজের মতো করেই সাধনাটাকে চালিয়ে যাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন রকম তীর্থস্থানে আপনি ভ্রমণ করতে পছন্দ করেন, আপনি বিভিন্ন রকম তীর্থস্থানে ভ্রমণ করেছেন, এই ধরনের বিষয়বস্তুগুলো যারা চালিয়ে যাচ্ছেন আমি মনে করি তাদের ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা হলেও পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে বা অবশ্যই ধনাত্মকতার বহিঃপ্রকাশ ঘটাতে পারেন, বা এক কথায় বলছি ঘটাবে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তৃতীয় যে পজিটিভিটি আছে, দেখুন দশম ভাব আমাদের কর্মজীবনের ভাব, প্রত্যেকেই আমরা জানি, এবং ketu রুটকে রিপ্রেজেন্ট করে, একটা বিষয়ের মূল। যত দূর পর্যন্ত ভাবা যেতে পারে যে বিষয়ের উৎপত্তি কেন, কিভাবে, কোথায়, এই যে অ্যাব্রিভিয়েশনগুলোর যদি নিয়ে আমরা চর্চা করি, এক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে Ketu is the root. Now point is that Ketu তো রুট, সেটা তো আমরা জানি, venus হচ্ছে ফ্রুট, venus হচ্ছে ফল। তাহলে কর্মজীবন নিয়ে কোনো একটা পেন্ডিং কাজ, লাইক that আপনি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করে বসে আছেন তো বসে আছেন, তারা আপনাকে ইনফর্ম করছেন, আপনাকে রিজেক্টও করছেন। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে রিজেক্ট করে দিয়েছে, সেই ঘটনাগুলো বাদ যাক, কিন্তু যেগুলো পেন্ডিং আছে, যেগুলো নিয়ে এখনও পর্যন্ত সেইভাবে আলোচনা হয়নি, যেগুলো নিয়ে এখনও পর্যন্ত একটা সেই ধরনের ভাইবস আমরা পাইনি, সেই ধরনের ক্ষেত্রে একটা আশার আলো আছে কিছু প্রাপ্তি হওয়ার। এবং তার সাথে সাথে এটা বলা যেতে পারে যে অনেকটা পজিটিভ জায়গা আমরা পাবো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষত তাদের স্পিরিচুয়াল গেন হলো, তাদের কর্মজীবনের কোনো পেন্ডিং কর্ম কমপ্লিট হলো, লাইক that সেটা জব হতে পারে, সেটা আপনি হয়তো বহুদিন আগেই কাউকে বলেছিলেন যে আমার জন্য একটা কিছু করতে কর্মজীবনে, এবং সে আপনাকে আশ্বস্ত করেছিল ঠিক আছে সময় হোক দেখা যাবে। হয়তো আপনি দেখলেন হঠাৎ করেই তার ইনফরমেশন আসলো, তিনি আপনাকে একটা বিশেষ যোগাযোগ করে দিলেন যাতে আপনি আপনার উদ্দেশ্যটাকে সাধন করতে পারেন। So that will be a good combination, এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না, যেটা একটা পজিটিভ বিষয়কে রিপ্রেজেন্ট করে, একটা পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, এবং বাস্তবিক অর্থেই এটা কিন্তু আপনাদের শুভত্বকে, শুভ ফলাফলকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরও বিভিন্ন রকমের ইম্প্যাক্ট মূলত দেখতে পাই, যে ইম্প্যাক্টগুলোর মধ্যে একটি বিশেষ ইম্প্যাক্ট রয়েছে, সেটি অবশ্যই ক্রিয়া করে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে। এবং হ্যাঁ, এই সঞ্চার দাম্পত্য জীবনের জন্য ততটা সুখকর নয় বা ফ্রেন্ডশিপের জন্যও ততটা সুখকর নয়। তাহলে দাম্পত্য জীবনে কি ডিস্টারবেন্স আসতে পারে? দেখুন, এমনিতে ধনুরাশির এখন এমন কোনো কম্বিনেশন নেই যে হঠাৎ করেই দাম্পত্য জীবন পুরো নেগেটিভ হয়ে যাবে, বা আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে হঠাৎ করেই ডিভোর্স চলে আসবে, বা তদ্গোত্রীয় কোনো নেগেটিভিটির জায়গা জন্ম নেবে, এরকম আমার একদমই মনে হয় না। তবে আমার মনে হওয়ার উপরে অনেক কিছুই ডিপেন্ড করে না, যেটা ডিপেন্ড করে প্ল্যানেটারি পজিশনের উপর, এবং বাস্তবিক অর্থে এই ধরনের প্ল্যানেটারি পজিশন এখন নেই।
কিন্তু নতুন বিবাহের ক্ষেত্রে এই সময় আটকে যেতে পারে। বিবাহ স্থির হয়েছে, আপনি বুঝতে পারলেন যে বিবাহ হতে পারে, কথাবার্তা হয়তো সেইভাবেই চলছিল, হঠাৎ করে আপনি দেখলেন যে এই সময়টিতে একটা এই ধরনের সমগোত্রীয় বিষয় তৈরি হয়েছে বা তার একটা প্রবল সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। যদি রাশিটি আপনার ধনু হয়ে থাকে, এই ধরনের একটা অবকাশ কারেন্ট সিচুয়েশানে কিন্তু আপনাদের আসতে পারে, বা এক কথায় বলছি আসতে চলেছে। এবার দেখুন, অনেকের বিয়ে ঠিক হয়ে রয়েছে, এখানে যে বিষয়টা আপনাকে মেনটেন করতে হবে যে কোনো রকম অশান্তিতে যাওয়া যাবে না, কিংবা কোনো রকম বাকবিতণ্ডায় জড়ালাম, দুদিন কথা বললাম না, 5 দিন কন্ট্যাক্ট রাখলাম না, এই বিষয়টি কিন্তু এই সময় না করাই ভালো। তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে, তাতে কিন্তু ডিস্টারবেন্সের মাত্রাটা বাড়তে পারে। এবং যাদের অলরেডি এই ধরনের একটা অনুভব হয়ে গেছে তাদের আমি বলবো নতুন করে ভাবার জন্য, তাদেরকে অপেক্ষা করতে বারণ করব। ইভেন যাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়েছে, হঠাৎ করেই দেখলেন বন্ধুত্বর সাথে, হঠাৎ করেই দেখলেন বন্ধুর সাথে আর সম্পর্ক নেই, যে বন্ধু আপনাকে সকালে উঠে সবার আগে প্রথমে ফোন করতেন, যে বন্ধুর সাথে আপনার এতটাই ভালো বন্ডিং যে সবসময় সুখে দুঃখে এভরি অ্যাসপেক্টে সে আপনাকে যোগাযোগ করতো, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধি পেতে চলেছে, বা এক কথায় আমি বলছি বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন হলো, যাদের রিলেশনশিপ ভেঙে গেছে, এখন আর কোনো যোগাযোগ নেই, ব্লক লিস্টে আছেন, বিভিন্ন রকম ফ্যাক্টর কাজ করছে, এদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার পূর্ণাঙ্গ সাপোর্ট করবে না। তবে এক্ষেত্রে আপনাকে একটা বিশেষ বিষয় মাথায় রাখতে হবে, আপনি কিন্তু এই সময় বিনা কারণে তাকে যোগাযোগ করবেন না, বা যখন আপনি দেখছেন যোগাযোগ করার পরেও সে রেসপন্স করছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনি কল করবেন না বা তাকে কানেক্ট করবেন না বা কানেক্ট করার দরকার নেই। সময় হোক এই জায়গাটা অবশ্যই পজিটিভ দিকে আসবে, সেই ধরনের একটা ভাইবস কিন্তু পাওয়া যাচ্ছে। ফার্দার আমরা যদি ডিসকাস করি, এবার আমাদের ডিসকাস করতে হবে আপনাদের হেলথ নিয়ে। ধনুরাশির হেলথের ক্ষেত্রে সবথেকে বেশি ইম্প্যাক্ট হতে পারে জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে যাদের কোনো পার্সোনাল প্রবলেম রয়েছে, কিংবা এই সময় লক্ষ্য করা যেতে পারে যে যাদের কোনো উপবৃদ্ধি রয়েছে বিশেষ কোনো অর্গ্যানে, তাদের ক্ষেত্রে এই সময় কোনো মেডিকেশন, কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট, এগুলোর কিন্তু সম্ভাবনাটা অনেকটা বেড়ে যেতে পারে। তার একটা প্রবল কম্বিনেশন বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং ফাইনালি একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেসিক্যালি একাদশপতির নিচস্থ হওয়া কিছু কিছু লাভ কমে যেতে পারে, তবে এটা নয় নেগেটিভ হবে। খুব ভালো করে বুঝুন, নেগেটিভ হচ্ছে সামথিং এলস, যে খারাপ হলো, কিন্তু লাভ কমে যাওয়া, ভালোটা কম হওয়া, এটাকে নেগেটিভিটি বলে কি? বলে না। হেলথের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বিশেষ করে ইউরিনারি যে বিষয়বস্তুগুলো আছে, ট্রাক্ট আছে, কিডনি আছে, এই অর্গান রিলেটেড, রেচনতন্ত্রের অর্গান রিলেটেড কোনো একটা ডিস্টারবেন্সের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা থেকে সচেতনতা রাখা উচিত। তাছাড়াও আমরা দেখতে পারবো ডাইজেস্টিভ, এই ট্রানজিটে প্রায় প্রত্যেকেই ডাইজেস্টিভ কম বেশি ভুগতে পারে, সেটা মেষ থেকে মিন প্রত্যেকেরই সম্ভাবনা বাড়বে, যেহেতু 6,000, এবং কোমর রিলেটেড কোনো যন্ত্রণা, ব্যথা এগুলো কিন্তু বাড়তে পারে। গুপ্তশত্রুর সম্ভাবনা ধনুর অনেক থাকলে এই সময় গুপ্তশত্রু থেকে ক্ষতির সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। ধনুরাশির নক্ষত্রভিত্তিক আলোচনা করব বলেছিলাম। প্রথম নক্ষত্র মূলা। মূলা নক্ষত্রের এই সঞ্চারের ইম্প্যাক্ট আসবে মূলত আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে। পার্সোনাল লাইফের ক্ষেত্রে তুলনামূলকভাবে পজিটিভিটি লক্ষ্য করা যায়, সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং তার সাথে সাথে এটুকু আপনাদের আমি বলে রাখি, যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন এখন ডিভোর্স হবে না। যারা ডিভোর্সের কথা ভাবছেন, যারা সেপারেশনে রয়েছেন, সেপারেশনে থাকলেও এই সময় ডিভোর্স হওয়ার পসিবিলিটিস অনেক কম। হ্যাঁ, হতে পারে যে আপনি সেপারেশনে আছেন, হতে পারে একসাথে নেই, হ্যাঁ এই ধরনের ঘটনাক্রমগুলো আসতেই পারে, তার পূর্ণাঙ্গ সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু এটি কিন্তু অবশ্যই বলা যেতে পারে যে সেপারেশনের যোগ থাকলেও ডিভোর্স এই মুহূর্তে হবে না। নতুন বিয়ের ক্ষেত্রে মূলার একটু প্রবলেম হতে পারে। সন্তান নেওয়ার ক্ষেত্রে মেডিকেশনের পরিবর্তনের সম্ভাবনা দেখছি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে সন্তান নেওয়ার ক্ষেত্রে মেডিকেশন পরিবর্তন হওয়া, চেঞ্জ হওয়া, এই ধরনের একটা ভাইবস কিন্তু কাজ করতে পারে। ডেফিনেটলি এরকম একটা পসিবিলিটিস কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে বা থাকছে। ফাইনালি আপনাদের আরেকটা কথা বলি, মূলা নক্ষত্র নিয়ে যখন এতগুলোই আলোচনা করলাম, মূলা নক্ষত্রের পিতার দিক থেকে সামহাও একটু ডিস্টারবেন্স আসতে পারে, মানে পিতার কোনো সম্পত্তির দিক থেকে বা পিতার সাথে রিলেশনশিপ মেকিংয়ের ক্ষেত্রে একটা মতবিরোধের জায়গা, বা এমন কোনো একটা বিষয় তিনি ফোর্স করছেন যেটা আপনি কোনোভাবেই করবেন না বা আপনার পক্ষে সেই বিষয়টা এগোনো সম্ভব নয়, কিন্তু তারপরেও তিনি ফোর্স করছেন। সো এই ধরনের একটা বিষয়ক্রম হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি ধনুরাশির জাতক জাতিকাদের, বিশেষ করে মূলার। নক্ষত্র পূর্বাষাঢ়ার এই সময়টা মিডিওকর, স্ত্রী নিয়ে একটু চিন্তা বাড়তে পারে, নিজের স্বাস্থ্য মিডিওকর থাকবে, দাম্পত্য জীবন নিয়ে একটু টেনশনের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আরেকটা জায়গা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ বা বন্ধুভাগ্য। ইয়েস, বন্ধুভাগ্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স এই সময় ফিল করছেন বা অ্যাকচুয়ালি ফিল করা যাচ্ছে। এই জায়গা নিয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন কতটা পজিটিভ দিকে যাওয়া যাবে বা আদৌ পজিটিভ দিকে যাওয়া যাবে কিনা, আমি এটুকু বলে দিই যে রিলেশনশিপের ক্ষেত্রে পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গাটা এই মুহূর্তে কিন্তু আমরা পাবো না, তবে কিছুটা পজিটিভিটির জায়গা পাওয়া যেতে পারে, তবুও সেটা আমি মনে করি সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে আসবে। আর পূর্বাষাঢ়ার ক্ষেত্রে যারা রাজনীতিতে আছেন, প্রচুর রাজনৈতিক শত্রু আছে, এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে রাজনীতির শত্রু যাতে ক্ষতি করতে না পারে।
এবার দেখুন মাথায় রাখবো কীভাবে বা কীভাবে নিয়ন্ত্রণ করব। যে জায়গার জন্য এত প্রবলেম হচ্ছে সেখান থেকে অ্যাভয়েড করুন, সেখান থেকে বেরিয়ে আসুন, that will be better. এটা নয় যে সেটার উপরেই পড়ে থাকলাম বা সেটাকে নিয়েই আমি আরও বেশি লড়াই করব, তার সাথে শত্রুতা তৈরি করব, একদমই সেটা করা যাবে না। বেটার হচ্ছে এটাই, যেমন পরিস্থিতি আছে থাক, আপনি যেটা করবেন যে তার সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে হেরে জিততে হয়। তো এখন পূর্বাষাঢ়ার পরিস্থিতিটা তাই, মেন্টালি প্রচুর চাপ রয়েছে, শারীরিক অসুস্থতার একটা জায়গা পূর্বাষাঢ়ার আছে, এটা কিন্তু একটু বাড়তে পারে এই পার্টিকুলার ট্রানজিটে, সেটা ফিমেল মেল নির্বিশেষে বাড়তে পারে। তবে পার্টনারের ভোগান্তির জায়গাটা বেশি থাকবে। যারা পার্টনারশিপে বিজনেস করছেন এই সময় না করাই ভালো। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে এই সময়টা আমি দেখব কিছু বাড়ির টেনশন কমে যেতে পারে, এমনি স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে। মূলার যেমন আমরা প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখলাম, আর সেক্ষেত্রে কিন্তু উত্তরাষাঢ়ার ক্ষেত্রেও কিছু প্রফেশনাল সাপোর্ট পাওয়া যাবে, পেন্ডিং কিছু কাজ কমপ্লিট হতে পারে। সন্তান যোগটা শুভ হবে উত্তরাষাঢ়ার। তবে উত্তরাষাঢ়ারও শত্রুর সমস্যা রয়েছে, আর উত্তরাষাঢ়াও কিন্তু বেশ স্পষ্টবাদী। এটা নয় যে আপনি স্পষ্টবাদিতা ছেড়ে দেবেন শত্রুর ভয়তে, সেটা তো হতে পারে না বা সেটা উচিতও নয়, সেটা প্রাসঙ্গিক নয়। তবে হ্যাঁ, এটা অবশ্যই হতে পারে যে আপনার উচিত হচ্ছে শত্রু থাকলেও নিয়ন্ত্রণ করে চলা, নিজেকে বুঝে চলা। শত্রু যে জিনিসটা চাইছে করলাম না, দু একটা জিনিস জীবনে না হলে খুব অসুবিধা হয় না। তার থেকে বেটার আপনি আপনার কাজে মন দিন, যেভাবে কন্টিনিউ করছেন সেভাবে করুন। স্পিরিচুয়াল গেনের সম্ভাবনা রয়েছে, যারা স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, জ্যোতির্লিঙ্গ ভ্রমণ করতে চাইছেন বা আপনার আরাধ্যের কোনো মন্দির ভ্রমণ করতে চাইছেন, সেখানে কিন্তু যেতে পারে, বা আপনার ধর্মীয় পীঠস্থানে যেতে পারে, সময় কাটাতে পারে। এই সময় কিছু দানের সম্ভাবনা রয়েছে, দ্রব্য মুক্তির সম্ভাবনা থাকে venus ketu র কম্বিনেশনে, কিছু দান করতে পারেন, ধর্মীয় পীঠস্থানে কিছু দান করতে পারেন। যারা একটু যাদের প্রয়োজন, যারা দরিদ্র, হ্যাঁ, তাদের কিছু সহায়তা করতে পারেন, এটা কিন্তু আপনার জন্যও সহায়ক হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।